রক্তপুঁজে গেঁথে যাওয়া মাছি, হুমায়ুন আজাদ,
পারভিন আক্তার। বাংলা ভাষা ধন্যবোধ করবে যিনি জন্মেছিলেন বলে।
আকিমুন,
গিলগামেশ।
পুরস্কার, মোহাম্মদ আলী,
বোগাস। অসাধারণ স্বপ্নময় এবং আমার জন্য প্রতিদিনের নতুন সূর্য অরুণ।
পুরুষ,
করুণাময়, নির্দয়, পরম বান্ধব, কিন্তু কখনো কখনো প্রতিপক্ষ।
গল্প,
আমার তারুণ্য।
উপমা,
উপমা আমার মাতামহী।
বেদনা,
আমার আয়ুষ্কাল।
নিরন্তর পুরুষভাবনা,
খুবই চমৎকার একটি বিষয়।
আক্ষেপ,
অ্যান্ডারসনের সময় জন্মালাম না।
উপন্যাস,
যার জন্য বেঁচে থাকা।
প্রেম,
বারবার পড়তে চাই।
যৌনতা, কাম,
স্বাস্থ্যকর। চির আরাধ্য।
মাতৃত্ব, হৃদয়, দৃশ্যকল্প, দৃষ্টিভঙ্গি,
বোগাস। ওটাই তো সব। অতি জরুরি। অত্যন্ত দরকারি।
যা বলতে চাই।
আমাদের না বই পড়তে হবে, সত্যি সত্যি বই পড়তে হবে এবং সমস্ত ধ্রুপদী বইগুলো তো পড়তেই হবে, আর সমকালে যারা লিখছেন তাদের বইও পড়তে হবে, নতুবা তারা কি চিন্তা করছেন, কোন স্বপ্ন দেখছেন বা কি কোন আক্রোশ বোধ করছেন এটা জানা যাবে না।